সিলেট হকার্স মার্কেটে মাছ, মাংস, তরি তরকারি, কাপড় থেকে শুরু করে এমন কিছু বাকি নেই যে আপনি পাবেন না। যারা সিলেট শহরবাসী আছেন তারা অনেকেই সচেতন, কারণ সচেতন যদি না হতেন তাহলে সিলেট শহর পরিপাটি থাকুক, সুন্দর থাকুক, এটা চাইতেন না। যেহেতু আপনারা চাইছেন, তাহলে এটাকেও আপনাদের মানতে হবে যে যারা ব্যবসায়ী ভাই আছে তাদেরকে আমাদের বাঁচাতে হবে। আর তাদের দিকে যদি আমরা এই দৃষ্টিটা দিতে চাই, তাদেরকে হেল্প করতে চাই, সবচেয়ে বড় পদক্ষেপ হচ্ছে যারা ফুটপাত থেকে তরি তরকারি ক্রয় করতেন তারা এখন থেকে মার্কেট থেকে ক্রয় করবেন, মানে নতুন হকার্স মার্কেট থেকে। বন্দর বাজার আর হকার্স মার্কেট একেবারেই জড়িত। ওনারা হ্যাঁ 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 আসো। বন্দর বাজার আর হকার্স মার্কেট একেবারেই পাশাপাশি, শুধুমাত্র দু কদম যদি আপনি পা ফেলেন তাহলে এই মার্কেটে আসতে পারবেন। এখন আমি আছি সিলেট এই নতুন হকার্স মার্কেটের মাংসের দোকানে। এখানে প্রতিদিনই ওনারা মাংস বিক্রি করেন ক্রেতা পর্যায়ে। আমি বর্তমান দরদামটা একটু জানাবো, আর ওনারা এইখানে দীর্ঘ কয়েক বছর ধরে বিক্রি করছেন এবং নিয়মিত ক্রেতা পাচ্ছেন কিনা, যেহেতু এটি একটি এক্সপেন্সিভ প্রোডাক্ট। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি ভাই?
আমি মোহাম্মদ তারেক।
আপনারা এখানে নিয়মিত গরু ক্রয় করেন?
জি।
কয়টা ক্রয় করেন?
বারো তো আমরা প্রতিদিন একটা হই।
একটা।
জি।
একটা কি সেল হয়?
একটা প্রতিদিন সেল হয়ে যায়।
একটা সেল হয়?
জি।
তাইলে তো হকার্স মার্কেটে ভালোই ক্রেতা আসে।
আছে মোটামুটি, কিন্তু আরো যদি একটু ভিতরে সবাই আইতো, তে একটু আরো ভালো হতো।
আর একটু ভালো হইতো। এটা কাদের পক্ষ থেকে আপনারা বিক্রি করছেন? আপনাদের কি মালিক আছে না সিটি কর্পোরেশনের?
সিটি কর্পোরেশনের পক্ষ থেকে।
মানে সিটি কর্পোরেশন নিয়মিত একটা করে গরু এখানে কুরবানি দেয়, বিক্রি করে?
জি, জি।
পাবলিক কি মোটামুটি কম দামে পায় না সচরাচর যে দামে বিক্রি হয় সেই দামেই পায়?
কম দামেও আমরা বিক্রি করি, আবার যেলাখান চলে
এলাখানও বিক্রি করে। বর্তমানে ফ্রেশ হাড্ডি ছাড়া মাংস কত টাকা কেজি ভাই? ধরো
আমরা 900 বা 950 টাকা ওলা বিক্রি করি।
মানে হাড্ডি ছাড়া ফ্রেশ মাংস 900, 950 টাকা।
50, জি।
আর হাড্ডি সহ মাংস?
হাড্ডি সহ 750 টাকা, 720-30 বিক্রি করি।
এরকম। এই সব কি দেশি গরু বিক্রি করেন?
দেশি গরু বর্তমানে সব।
দেশি গরু বিক্রি করেন।
জি।
আর এখানে কি সারা মাস মানুষ পাবে, মানে শুক্রবারই পাবে?
আমরা আসলে শুক্রবারে খোলা থাকে, মার্কেট বন্ধ থাকে দেখিয়া শুক্রবারে আমরা বন্ধ রাখি দিই।
মানে শুক্রবারে পুরো মার্কেটই বন্ধ থাকে, এজন্য আপনাদের দোকানও বন্ধ।
জি। বন্ধ। আর এমনি প্রত্যেকদিন খোলা
আর এছাড়া মানুষ প্রতিদিন আসলে পাবে?
পাবে।
ধরেন সকাল 8টার সময় কেউ আসলে পাবে না?
আমরা এই মধ্যে মার্কেট একটু মানুষ দেরি করি আয় আর কি, তার লাগি সকাল 9টা 9:30টার দিকে গরু জবাই করি।
হ্যাঁ হ্যাঁ, এক কথায় যারা ক্রেতা আছে তারা 10টার পরে আসলে 100% পাবে।
পাইবো ইনশাল্লাহ।
রাত কয়টা পর্যন্ত পাবে?
রাতকে হলো 11টা 12টা পর্যন্ত।
11টা 12টা পর্যন্ত। আচ্ছা, আপনারা ধন্যবাদ।
ওকে।
ভিউয়ার্স, আমি শুধু যে এই যে কয়েকটি বিষয় কেন্দ্রিক তথ্য আপনাদেরকে দিই তা কিন্তু নয়, তা কিন্তু নয়। সিলেট নতুন হকার্স মার্কেটটি অনেক বড় এবং A to Z পণ্যের কালেকশন আছে। আপনারা একটু অপেক্ষা করো। এবং A to Z পণ্যের কালেকশন আছে, আপনাদের প্রয়োজন মতো মোটামুটি কম দামে সবকিছুই নিতে পারবেন। ভিডিওটি এই পর্যন্তই থাক, ভালো থাকুন।